কক্সবাজারে স্বামীকে হত্যার পর স্ত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। মধ্যরাতে নিরিবিলি এক এলাকায় এ ঘটনার পর অভিযুক্ত ধর্ষককে গাছের সাথে বেঁধে রাখে স্থানীয়রা। খবর পেয়ে পুলিশ অভিযুক্ত ধর্ষককে আটক করে। ময়নাতদন্তের জন্য মরদেহ পাঠানো হয়েছে মর্গে। ভুক্তভোগী হাসপাতালে চিকিৎসাধীন।
কক্সবাজারের ঝিলংজায় উত্তরণ আবাসিকে নিরিবিলি এই ঘরে ভাড়া থাকতেন রাঙ্গামাটি থেকে আসা বিমল চাকমা। পরে সেখানে ওঠেন তাদের পূর্ব পরিচিত দম্পতি রঞ্জন চাকমা ও তার স্ত্রী। শনিবার মধ্যরাতে ঘরে চিৎকার শুনে প্রতিবেশীরা গিয়ে দেখেন রঞ্জনের মরদেহ পড়ে আছে। তার স্ত্রী স্থানীয়দেরকে জানান, রাতে মদ্যপানের পর রঞ্জন চাকমাকে খুনের পর তার স্ত্রীকে ধর্ষণ করে বিমল। স্থানীয়রা বিমলকে গাছের সাথে বেঁধে রেখে পুলিশকে খবর দেয়।
আসার সময় গেটের এখানে দেখছি একজন লোক বলছে যে ওখানে তোমাদের ওই পাশে একটা ফলট আছে, এখানে মারামারি হয়েছে মগে মগে।
আমার স্বামীর ওইদিকে জবাই করতে নিয়ে গেছে এরকম বলে চিৎকার করতেছে। তারপরে একটা মানুষকে এখানে সাধারণ জনগণ যারা আছে তারা আটক করছে।
ময়নাতদন্তের জন্য নিহতের মরদেহ কক্সবাজার সদর হাসপাতালে মর্গে পাঠিয়েছে পুলিশ। তার স্ত্রী হাসপাতালের ওসিসিতে ভর্তি আছেন।
জুয়েল চাকমাকে ঘটনাস্থলকে পালিয়ে যাওয়ার সময় গ্রেপ্তার করে এবং তার দেখানো মতে আমরা ঘটনাস্থল থেকে তার যে হত্যাকাণ্ডে ব্যবহৃত দাটি আমরা উদ্ধার করতে সক্ষম হই।
মামুন রশিদ অভি, Jamuna news.